والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه إلى يوم الدين أما بعد। যাবতীয় প্রশংসা ও গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে একশো কবিরা গুনাহ শীর্ষক ধারাবাহিক এই ক্লাসে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে অবনত মস্তকে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতির সাথে বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা, সেটি হচ্ছে কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করা বা কবরের উপরে মসজিদ নির্মাণ করা অথবা কবরকে কেন্দ্র করে সালাত আদায় করা প্রসঙ্গে ইসলাম এ ব্যাপারে কি বলে আমরা সেটি আজকে জানার চেষ্টা করব। প্রিয় সাথী বন্ধুগণ, মানুষ তার জীবদ্দশায় যে সৎকর্ম করে, আল্লাহর হুকুম আহকামগুলোকে বাস্তবায়ন করে, সেই আলোকে তার কাছে মর্যাদা নির্ধারিত হয়। কিন্তু দুনিয়া থেকে যখন সে চলে যায়, এরপরে আর কোনো ধরনের ইবাদত বন্দেগী করার অথবা মানুষকে কোনোভাবে সাহায্য সহযোগিতা করা বা মানুষের কোনো ধরনের কল্যাণ সাধনা করার ক্ষমতা রাখে না। মানুষ যতদিন দুনিয়াতে বেঁচে থাকে ততদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলোকে মেনে চলে আল্লাহর ইবাদত বন্দেগী করে তার কাছে মর্যাদা বৃদ্ধির সুযোগ পান, মানুষের বিভিন্নভাবে উপকার করার সুযোগ পান। কিন্তু যখন মারা যায় এরপরে সে আর কোনো ইবাদত করার সুযোগ পায় না। অনুরূপভাবে মানুষের কোনো উপকার বা ক্ষতি করার কোনো ক্ষমতা তার থাকে না। বর্তমান সমাজে আমরা যদি দেখি যে অসংখ্য মানুষ রয়েছে যারা মনে করে কবরে শায়িত আল্লাহর ওলি বা পীর বুজুর্গ মানুষের উপকার করার ক্ষমতা রাখে, মানুষের ডাক শুনে মানুষকে বিপদ থেকে উদ্ধার করার মতো ক্ষমতা তার মধ্যে রয়েছে, যার কারণে তারা কবর কেন্দ্রিক অসংখ্য শিরিক এবং নানা নিষিদ্ধ কর্মকাণ্ডে লিপ্ত হয়। তারা কবরের কাছে সাহায্য প্রার্থনা করে, কবরের দেওয়াল স্পর্শ করে বরকত লাভের চেষ্টা করে, কবরের উপরে শামিয়ানা লাগায়, কবরের চারপাশে আতর সুগন্ধি ছিটায়, মোমবাতি আগরবাতি জ্বালায় এবং কবর কেন্দ্রিক উরস মাহফিল করে। অনেকে কবরকে উদ্দেশ্য করে সেজদা করে, কবরের কাছে বিপদ আপদ থেকে উদ্ধার কামনা করে, কবরের কাছেই দোয়া করে। অনেকেই এই কবরের সেই কথিত অলি বা পীর বুজুর্গকে ওসিলা দিয়ে আল্লাহর কাছে বিভিন্ন কিছু চায় বা প্রার্থনা করে। এই জিনিসগুলো আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত। তারপরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কবরকে কেন্দ্র করে মসজিদ তৈরি করা, অর্থাৎ মসজিদের মধ্যেই কবর দেওয়া, অথবা কবর আগে থেকেই আছে, কবরের উপরে বা কবরের চারপাশ ঘিরে মসজিদ তৈরি করা, অথবা কবরকে সামনে নিয়ে বা কবরকে উদ্দেশ্য করে সেজদা করা, এই কাজগুলো জঘন্যতম শিরকি কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত। এমনও আছে কিছু কিছু জায়গায় কবরের উদ্দেশ্যে তোয়াফ করে, নাউজুবিল্লাহ। এই দৃশ্য শুধু আমাদের বাংলাদেশ নয়, বরং পাক ভারত উপমহাদেশ থেকে শুরু করে ইরাক, সিরিয়া, মিশর, ইরান, আফগানিস্তান, এরকম বহু দেশে এগুলো বিদ্যমান রয়েছে। এই সৌদি আরবকে আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের শিরকি কর্মকাণ্ড থেকে হেফাজত করেছেন, যদিও এক সময় এদেশে এগুলো ছিল, এদেশে একসময় এগুলো ছিল। আমরা বাকি গোরস্থানের কথা জানি, যেটাকে বেদাতীরা জান্নাতুল বাকি বলে। আসলে সঠিক নামটা হবে বাকিউল গারকাদ বা মাকবারাতুল বাকি অথবা বাকি গোরস্থান। এটাকে জান্নাত বলা বেদাতির থেকে এসেছে, কোনো হাদিসে এই শব্দটি ব্যবহৃত হয়নি। এই জন্য আমরা জান্নাতুল বাকি বলবো না, আমরা কি বলবো? বাকি গোরস্থান বলবো বা মাকবারাতুল বাকি বলবো। হাদিসে আছে বাকিউল গারকাদ ইত্যাদি, যে কোনো শব্দ ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু জান্নাত শব্দটা ব্যবহার করা ঠিক হবে না। অনুরূপভাবে মক্কাতে কাবা থেকে সামান্য দূরে যে গোরস্থান রয়েছে সেটাকে কি বলা হয়? জান্নাতুল মুআল্লা বলা হয়। আসলে ওই জায়গাটার নাম হচ্ছে মুআল্লা, সেটা বলা উচিত মাকবারাতুল মুআল্লা বা মুআল্লা গোরস্থান। এই মুআল্লার শুরুতে জান্নাত শব্দটাও বেদাতীরা সংযোজন করেছে। হাদিসে কোথাও বলা হয়নি যে এটা জান্নাতুল মুআল্লা। তারা গোরস্থানকে জান্নাত বানিয়ে ছেড়েছে এবং হয়তোবা অনেকে কবরস্থানে দাফন দেওয়া হয় তারা জান্নাতবাসী হয়ে যাবে, অথবা বাকি গোরস্থানে যদি দাফন দেওয়া হয় তাহলে নিশ্চিতভাবে সে জান্নাতি। এই ধরনের বিশ্বাস থেকেও অনেকে জান্নাতুল বাকি বা জান্নাতুল মুআল্লা নামকরণ করে থাকে। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, বাকি গোরস্থানে এবং এই মক্কার মুআল্লা গোরস্থানে একসময় কবরের উপরে বিল্ডিং নির্মাণ করা হয়েছিল, যেগুলো আমাদের দেশে বিভিন্ন মাজারগুলোতে দেখা যায়, মাজারের মতো করে, যেটা আমাদের দেশে সাধারণত মাজার বলা হয়ে থাকে কবরকে, যেমন পীর উলিয়া উলিয়াদের কবরকে মাজার বলা হয়। কবরকে মাজার বলাও একটি বেদাতি শব্দ।
কারণ কোরআন হাদিসে কোথাও কবরকে মাজার বলা হয় নাই। হ্যাঁ, হাদিসে বলা হয়েছে যে তোমরা কবর জিয়ারত করো, যে কোনো কবরকে জিয়ারত করা যেতে পারে, কিন্তু সাধারণ কবরকে কবর আর বিশিষ্ট ব্যক্তিবর্গ বা পীর বুজুর্গ বড় আলেমদের কবরকে মাজার বলা, এটি আরেকটি শব্দগত বেদাত যেগুলো আমাদের সমাজে প্রচলিত রয়েছে। তো যাই হোক, এই বাকি গোরস্থানে এভাবে তারা বিল্ডিং বা ঘর তৈরি করেছিল বিভিন্ন কবরকে কেন্দ্র করে। মহল্লা গোরস্থানে এরকম অনেক ঘর ছিল এবং সেগুলোতে অনেকেই নামাজ পড়তো, সেজদা করত, নানা ধরনের শিরকি কর্মকাণ্ড সেগুলোতে চালু ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে সৌদি আরবের তাওহীদপন্থী শাসকদের দ্বারা ক্রমান্বয়ে এই শিরকের প্রতীক এবং এই বড় বড় মাজার, ঘর, বিল্ডিং এগুলোকে ধ্বংস করা হয়েছে। আলহামদুলিল্লাহ। এখন আপনি বাকি গোরস্থানে যায় দেখবেন যে প্রত্যেকটা কবরের উপরে শুধু চিহ্ন হিসেবে এক টুকরো পাথর রাখা আছে, এটুকু যেন বোঝা যায় এখানে কোনো বিল্ডিং বা কোনো ধরনের প্রাচীর ইত্যাদি নির্মাণ করা হয় না কবরকে কেন্দ্র করে। কবরকে কেন্দ্র করে মসজিদ বানানো বা কবরকে মসজিদে রূপান্তরিত করা, এগুলো মূলত কাদের কাছ থেকে এসেছে? এগুলো এসেছে মূলত ইহুদি খ্রিস্টানদের থেকে। এগুলো ইহুদি খ্রিস্টানদের কাজ। সহিহ বুখারী মুসলিমের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন কাতালাল্লাহু ইয়াহুদ ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ। আল্লাহ তাআলা ইহুদিদেরকে ধ্বংস করুন, কেননা তারা তাদের নবীদের কবরগুলোকে মসজিদ হিসেবে গ্রহণ করেছে। এবং সহিহ মুসলিমে আরেকটু অতিরিক্ত শব্দ এসেছে, সেটা হচ্ছে আন-নাসারা, অর্থাৎ কাতালাল্লাহু ইয়াহুদ ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা। যে আল্লাহ তাআলা ইহুদি এবং খ্রিস্টানদেরকে ধ্বংস করুন, কেননা তারা তাদের নবীদের কবরগুলোকে সেজদার স্থান বা মসজিদ হিসেবে গ্রহণ করেছে। প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে নবীদের কবরকে মসজিদে রূপান্তরিত করা বা মসজিদ হিসেবে গ্রহণ করা, এটি মূলত ইহুদি এবং খ্রিস্টানদের কাজ, যেটা ক্রমান্বয়ে মুসলিমদের মধ্যে শিরকপন্থী, বেদাতি এবং যারা ইহুদি খ্রিস্টানদের অনুসারী তাদের মধ্যে প্রবেশ করেছে। অন্য হাদিসে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু আল-ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ। আল্লাহ তাআলা লানত বর্ষণ করুন ওই সমস্ত ইহুদি এবং খ্রিস্টানদের প্রতি যারা তাদের নবীদের কবরকে সেজদার স্থানে বা মসজিদ হিসেবে গ্রহণ করেছে।
বা তাদের উপাসনালয় হিসেবে গ্রহণ করেছে। আগের যুগে যে ইহুদি খ্রিস্টানরা ছিল, তাদের নবীদের কবরকে তারা উপাসনালয় বানিয়ে ছেড়েছে এবং নবীর এই কবরে তারা সেজদা করে, নবীর কবরকে তারা উৎসবের স্থানে পরিণত করেছে। প্রিয় সাথী বন্ধুগণ, মূলত এই কাজটি ইহুদি খ্রিস্টানদের কাজ। উম্মে হাবিবা এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা যখন হাবাসা বা ইথিওপিয়াতে গিয়েছিলেন, সেখানে তারা দেখেছেন যে সেখানকার ইহুদি খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করেছে এবং তারা মসজিদের ভিতরে নবীদের ছবি অঙ্কন করে রেখেছে। তারা এই বিষয়টি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থাপন করে তিনি বলেন, উলাইকা ইযা মাতা ফীহিম রাজুলুস সালিহ বানাউ আলা কবরিহি মসজিদা। উম্মে সালামা এবং উম্মে হাবিবা তারা কে ছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। তো তারা প্রথম হিজরতের সময় হাবাসা বা ইথিওপিয়াতে গিয়েছিলেন। সেখানে গিয়ে তারা দেখেছেন যে সেখানকার ইহুদি খ্রিস্টানরা গির্জা তৈরি করেছে এবং গির্জার মধ্যে বিভিন্ন ধরনের ছবি অঙ্কন করে রেখেছে। তো তারা সেখান থেকে ফিরে আসার পরে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘটনার বিবরণ দিলেন, তখন তিনি তাদেরকে উদ্দেশ্য করে বললেন যে উলাইকা ইযা মাতা ফীহিম রাজুলুস সালিহ বানাউ আলা কবরিহি মসজিদা। মানে তাদের রীতিনীতি হলো, তাদের মধ্যে যখন কোনো সৎ ব্যক্তি, কোনো বুজুর্গ ভালো ব্যক্তি মৃত্যুবরণ করে এবং তাকে কবর দেওয়া হয়, কবরের উপরে তারা মসজিদ নির্মাণ করে। ওয়াসাওয়ারু ফীহি তিলকা সুওয়ার, এবং সেই মসজিদের মধ্যে তারা বিভিন্ন ছবি ইত্যাদি অঙ্কন করে রাখে। উলাইকা শিরারু খালকিন ইনদাল্লাহ, এরা আল্লাহর কাছে সবচেয়ে অধম সৃষ্টি, এরা সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। প্রিয় বন্ধুগণ, তাহলে ইহুদি খ্রিস্টানদের আচরণ কি? যে যখন তাদের কোনো সৎ ব্যক্তি মারা যায়, তখন তার কবরের উপরে তারা মসজিদ বা উপাসনালয় তৈরি করে এবং তার মধ্যে ওই ব্যক্তিদের বিভিন্ন ছবি অঙ্কন করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি বললেন? যে আল্লাহর কাছে সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বা অধম হচ্ছে এই লোকগুলো। সাথী বন্ধুগণ, সুতরাং আমরা বলবো মুসলিমদের মধ্যে যারা পীর বুজুর্গদের সম্মানে বাড়াবাড়ি করতে গিয়ে তাদের কবরকে মাজারে রূপান্তরিত করেছে এবং মাজারকে তারা সেজদার স্থানে রূপান্তরিত করেছে, অথবা মাজার কেন্দ্রিক মসজিদ তৈরি করেছে, অথবা কবরের উপরে মসজিদ নির্মাণ করেছে, কিংবা মসজিদের মধ্যে কবর দিয়েছে, এরা ওই ইহুদি খ্রিস্টানদের মতো শিরার খালকিল্লাহ, আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টির অন্তর্ভুক্ত। এরা হচ্ছে মুশরিক, এরা ইহুদি এবং খ্রিস্টানদের অনুসারী। প্রিয় বন্ধুগণ, আমরা যখন শিরকের ব্যাপারে কথা বলি, মানুষকে শিরকের ব্যাপারে সাবধান করি, ওরা আমাদেরকে কি বলে? আমরা এটাকে ইহুদি খ্রিস্টানদের দালাল বলে কিনা? আমাদেরকে গালাগালি করে, আমরা ইহুদি খ্রিস্টানদের দালাল। কিন্তু প্রকৃতপক্ষে যারা শিরক চর্চা করে, মাজার কেন্দ্রিক শিরকে লিপ্ত, অলিয়া উলিয়া পীর বুজুর্গদের কবরে যারা মসজিদ নির্মাণ করে বা কবরের উপরে শামিয়ানা লাগায়, কবরের দেওয়াল ধরে বরকত হাসিলের চেষ্টা করে, অথবা কবরের চতুর্দিকে তওয়াফ করে, ঢোল তাবলা ইত্যাদি বাজায়, হাদিসের ভাষায় এরাই হলো ইহুদি খ্রিস্টানদের অনুসারী এবং সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। দুর্ভাগ্যের সত্য যে যারা এদেরকে সতর্ক করতে চায়, এই শিরকি কর্মকাণ্ড থেকে রক্ষা করার জন্যে উপদেশ দিতে যায়, তারাই উল্টা এদেরকে ইহুদি খ্রিস্টানদের দালাল বলে অভিহিত করে থাকে। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় বন্ধুগণ, দেখেন, আমরা মুসলিম, ইসলাম হচ্ছে তাওহীদের উপরে প্রতিষ্ঠিত, যেটি অন্যান্য সকল ধর্ম থেকে এক ব্যতিক্রমী বৈশিষ্ট্যের অধিকারী। ইসলাম হচ্ছে তাওহীদপন্থী একটি জীবন আদর্শের নাম। শিরকের কোনো অস্তিত্বকে স্বীকার করা হয়নি এই ধর্মে। অন্যান্য সকল ধর্মেই সৃষ্টিকর্তার সাথে অন্যকে অংশীদার করা হয়েছে, নাউজুবিল্লাহ। কিন্তু ইসলামই একমাত্র জীবন আদর্শ যার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন, যিনি মহান সৃষ্টিকর্তা, তার ইবাদতের ক্ষেত্রে, তার উপাসনার ক্ষেত্রে, সেজদার ক্ষেত্রে, দোয়া বা প্রার্থনার ক্ষেত্রে, সাহায্য চাওয়ার ক্ষেত্রে পৃথিবীর অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো পীর বুজুর্গ, কোনো গাছ, মাছ, পাথর, চন্দ্র, সূর্য, অন্য কোনো কিছুকে অংশগ্রহণ করার বা অংশী স্থাপন করার সুযোগ দেওয়া হয়নি। এটি হচ্ছে ইসলামের অন্যতম বৈশিষ্ট্য। কিন্তু বাস্তব সত্য কথা হলো যে বর্তমানে মুসলিমদের মধ্যে অসংখ্য মানুষ এমন রয়েছে যারা দ্বীনের প্রকৃত জ্ঞান থেকে বঞ্চিত থাকার কারণে, তাওহীদের মূল কনসেপ্ট থেকে দূরে থাকার কারণে, রাসূলের সুন্নাহ সম্পর্কে অজ্ঞ থাকার কারণে ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণে তাদের পদাঙ্ক অনুসরণ করতে করতে তারা নানা ধরনের শিরকি কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। আর এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী যথার্থভাবে বাস্তবায়িত হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাতাতাবিউন্না সানা মান কানা ক্বাবলাকুম হাজওয়াল কুযযাতি বিল কুযযাহ হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন লাদাখালতুমুহ। অচিরেই তোমরা পূর্ববর্তী লোকদের রীতিনীতিকে অনুসরণ করবে, এমনকি তারা যেই জায়গায় পা ফেলে ফেলে হেঁটেছে তোমরাও সেই জায়গায় পা ফেলে হাঁটবে। শুধু তাই নয়, তারা যদি সান্ডার গর্তে গিয়ে প্রবেশ করে তোমরাও সান্ডার গর্তে গিয়ে প্রবেশ করবে। এটা নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে রাসূল, তারা কি ইহুদি খ্রিস্টান যাদেরকে এই উম্মত অনুসরণ করবে এভাবে? তিনি বললেন, তাহলে আর কারা? অর্থাৎ ইহুদি খ্রিস্টানদেরকে এই উম্মত অনুসরণ করবে, এটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। বর্তমানে এই জিনিসটি আমরা ভয়ঙ্কর রূপে দেখতে পাই। এটার কারণ কি? এর কারণ হচ্ছে তাওহীদ সম্পর্কে সঠিক জ্ঞান না থাকা, ইসলামের যে একত্ববাদের ধারণা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সম্পর্কে প্রকৃত জ্ঞান, সেই জ্ঞান না থাকা, যার ফলে মানুষ প্রবৃত্তির অনুসরণে এবং অন্যান্য ধর্মের দেখা দেখি তাদের অন্ধ অনুকরণ করতে গিয়ে এই ধরনের ভয়ানক শিরকি কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইহুদি খ্রিস্টানদের অনুসরণে নবীদের কবরকে মসজিদ বা উপাসনালয় হিসেবে গ্রহণ করার ব্যাপারে সাবধান বাণী উচ্চারণ করেছেন কখন? একেবারে তার অন্তিম সময়। তিনি মৃত্যুবরণের মাত্র পাঁচ দিন অবশিষ্ট থাকা অবস্থায় তিনি মৃত্যুশয্যায় শায়িত, তিনি বারবার বেহুশ হয়ে যাচ্ছেন। যখনই হুঁশ ফিরে আসছেন তখন তিনি তার উম্মতকে সতর্ক করে দিচ্ছেন এবং ইহুদি খ্রিস্টানদের সেই জঘন্য কর্ম সম্পর্কে সতর্ক করে দিয়ে বলছেন যে লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ, যে ইহুদি এবং খ্রিস্টানদের প্রতি আল্লাহ লানত বর্ষিত হোক, তারা তাদের নবীদের কবরকে উপাসনালয়ে রূপান্তরিত করেছে। তাছাড়া সহিহ বুখারীতে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুরা মাসাজিদা ফালা তাত্তাখিযু বাইতি ঈদান ওয়ালা বুয়ুতাকুম কুবুরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যেটি সহিহ বুখারীতে এসেছে, যে তোমাদের পূর্ববর্তী লোকেরা অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা কোনো নবী মারা গেলে তাদের নবীদের কবরকে মসজিদ বা উপাসনালয় হিসেবে গ্রহণ করত, কিন্তু সাবধান হয়ে যাও, তোমরা আমার ঘরকে, অর্থাৎ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করার পরে তাকে তার ঘরেই দাফন করা হয়েছিল এবং এটা তার নির্দেশক্রমে হয়েছে যে তোমরা আমার ঘরকে, অর্থাৎ আমি আমাকে যে ঘরে কবর দেওয়া হবে সেটিকে তোমরা ঈদ তথা আনন্দ উৎসবের জায়গায় পরিণত করো না এবং তোমাদের ঘরগুলোকে তোমরা কবরে পরিণত করো না। এ কথার অর্থটা কি? ঈদ বলা হয় কি? ঈদ মানে কি? না, ঈদ শব্দের অর্থ হচ্ছে যে প্রতি বছর নির্দিষ্ট সময়ে বারবার যে জিনিসটিকে উদযাপন করা হয় এটি হচ্ছে ঈদ। তো আমরা যদিও বলি উৎসব, কিন্তু যখন একটা নির্দিষ্ট কোনো কিছুকে প্রতি বছর নির্দিষ্ট একটা সময়ে উদযাপন করা হবে সেটাই কিন্তু উৎসবে পরিণত হয়। সেই অর্থে আমরা এটাকে উৎসব বলে থাকি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আমার কবরকে কেন্দ্র করে এবার ঈদ বানিও না, অর্থাৎ প্রতি বছর নির্দিষ্ট সময় আসবে, সবাই একত্রিত হবে, এখানে তোমরা ইবাদত বন্দেগী করবে বা কোনো ধরনের আয়োজন অনুষ্ঠান করবে, এমনটি করো না। এবং তোমাদের ঘরগুলোকে তোমরা কবর বানিও না, তোমাদের ঘরগুলোকে তোমরা কবর বানিও না। এই কথার অর্থটা কি? সুন্দর। হ্যাঁ, এ কথার অর্থ হলো যে কবরে যেভাবে নামাজ পড়া ঠিক না, কবরে গিয়ে কোরআনে কারীম তেলাওয়াত করা ঠিক না, ঠিক তোমরা তোমাদের ঘরগুলোকে এভাবে মানে নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার থেকে মুক্ত করে গোরস্থানে পরিণত করো না, মানে গোরস্থানের মতো করে ফেলো না। এখান থেকে বোঝা যাচ্ছে যে কবর নামাজের জায়গা নয় এবং কবর কোরআন তেলাওয়াতের জায়গা নয়। এর বিপরীতে আমাদের যেটা কর্তব্য যে আমরা আমাদের ঘরে কোরআনে কারীম তেলাওয়াত করব, তারপরে ফরজ নামাজগুলো মসজিদে আদায় করার পরে সুন্নত বা নফল নামাজগুলো বাড়িতে আদায় করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটাই নিয়ম ছিল যে তিনি সুন্নত বা নফল সালাতগুলো তিনি বাড়িতে আদায় করতেন, শুধু ফরজটা মসজিদে আদায় করতেন। একটি হাদিসে বর্ণিত হয়েছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জামাতে সালাতের মর্যাদা হচ্ছে একাকী নামাজের থেকে পঁচিশ গুণ বা অন্য বর্ণনায় সাতাশ গুণ সওয়াব বেশি। অনুরূপভাবে নফল বা সুন্নত নামাজগুলো মসজিদে আদায়ের তুলনায় বাড়িতে আদায় করা পঁচিশ গুণ গুণ বা সাতাশ গুণ সওয়াব বেশি। সুবহানাল্লাহ। মানে আমরা যদি সুন্নত বা নফল নামাজগুলো বাড়িতে আদায় করি তাহলে মসজিদে আদায়ের তুলনায় এখানে সওয়াব বেশি। এটার একাধিক কারণ রয়েছে। আপনি যখন বাড়িতে সুন্নত বা নফল নামাজ পড়বেন তখন এর দ্বারা বাড়ির যে অন্যান্য সদস্য রয়েছে, স্ত্রী পরিবার রয়েছে, তারা কিন্তু শিখবে, ঠিক না ঠিক? তারপর বাড়িটা আবাদ থাকলো, বাড়িটা আবাদ থাকলো, জিকির আজকার দোয়া তাসবির মাধ্যমে বাড়িটা কি থাকলো? আবাদ থাকলো। এবং এই হাদিস অনুযায়ী আমল করা হলো যে তোমরা তোমাদের বাড়িগুলোকে কবরস্থানে পরিণত করো না। তো বোঝা যাচ্ছে যেই বাড়িতে নামাজ হয় না, জিকির আজকার হয় না, কোরআনে কারীমের তেলাওয়াত হয় না, সেগুলো গোরস্থান, সেগুলো এক অর্থে গোরস্থান। এটি কোনো মানে এটি কোনো ইমানদারের বাড়ি হতে পারে না, ইমানদারের বাড়ি হতে পারে না। দুর্ভাগ্য সত্য যে বর্তমানে অসংখ্য বাড়ি এমন রয়েছে যেই বাড়িতে সবসময় ওই শয়তানের বাক্স থেকে গান বাজনা, তারপরে হই হুল্লোড়, খেলাধুলা, নাটক, সিনেমা অনবরত চলতেই থাকে। সেখানে না আছে নামাজ, না আছে জিকির আজকার, না আছে দোয়া তাসবিহ, না আছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টিমূলক কোন ধরনের কার্যক্রম। সেখানে চলছে শয়তানকে সন্তুষ্ট করার ধরনের নানা ধরনের আয়োজন এবং কার্যক্রম। সে বাড়ির পাশ দিয়ে গেলে সেখান থেকে মিউজিকের আওয়াজ কানে ভেসে আসবে, কোরআনে কারীমের তেলাওয়াত কখনোই শুনতে পাবেন না। এই বাড়িগুলো বলা যায় শয়তানের আখড়া। একদিক থেকে মৃত মানুষের গোরস্থান, অন্যদিক থেকে শয়তানের আখড়া। এগুলো শয়তানের জিকির করা হয়, শয়তানকে খুশি করার সর্বাত্মক চেষ্টা চালানো হয়। প্রিয় বন্ধুগণ, কথা লম্বা না করে আমরা এটুকুই বলতে চাই যে আমাদেরকে ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণের ব্যাপারে সতর্ক করা হয়েছে। যারা মসজিদে কবর দেয় অথবা কবর কেন্দ্রিক মসজিদ নির্মাণ করে, কবরের উপরে মসজিদ নির্মাণ করে, অথবা কবরে বিল্ডিং তৈরি করে, অথবা কবরের উপরে শামিয়ানা বা গিলাফ দেয়, কবরের চারপাশে মোমবাতি আগরবাতি জ্বালায়, কবরের দেওয়াল থেকে বরকত নেওয়ার চেষ্টা করে, অথবা কবরবাসীকে ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করবেন আল্লাহর কাছে, কিন্তু কবরবাসী ওসিলা ধরে দোয়া করা যাবে না। যারা করে তারা মূলত শিরকে লিপ্ত রয়েছে। এই কাজগুলো ইহুদি খ্রিস্টানদের কাজ। অনুরূপভাবে অলিয়া উলিয়ার কবরের উদ্দেশ্যে যারা বার্ষিক ওরস মাহফিল করে তারা মূলত এটিকে উৎসবের জায়গায় পরিণত করেছে, যেটি হাদিসে নিষিদ্ধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আমার ঘরকে অর্থাৎ আমার কবরকে তোমরা ঈদ বা উৎসবের জায়গায় পরিণত করো না। আর এই তথাকথিত সুফি, বেদাতি, কবর পূজারী ভণ্ডরা তারা অলিয়া উলিয়ার উদ্দেশ্যে তারা বার্ষিক ওরস মাহফিল করে এবং সেই ওরসে তারা গান বাজনা, ঢোল তাবলা এবং নানা ধরনের শয়তানি কার্যক্রম করে থাকে। তারা সেখানে এমনকি নেশা খায়, নানা ধরনের পাগলামি মাতলামি, নারী পুরুষ একাকার হয়ে শয়তানি কার্যক্রম করে থাকে। এই সবগুলোই ইসলামে নিষিদ্ধ এবং কাবিরা গুনার অন্তর্ভুক্ত। রব্বুল আলামিন যেন আমাদেরকে এই শিরকি কর্মকাণ্ড থেকে হেফাজত করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে সচেতন করেন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। যতদিন পর্যন্ত সমাজে তাওহীদের জ্ঞানের ব্যাপক বিস্তৃতি না ঘটবে ততদিন পর্যন্ত মানুষ সচেতন হবে না। এই জন্য আমাদের কর্তব্য বেশি পরিমাণে তাওহীদের কথাগুলোকে বলা, শিরকের ব্যাপারে মানুষকে সচেতন এবং সাবধান করা। তবেই আমরা জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবো, অন্যথায় এই শিরক আমাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। শিরক এমন একটি অপরাধ যা রব্বুল আলামিন ক্ষমা করবেন না বলে দৃঢ়ভাবে ঘোষণা করেছেন এবং বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তিনি আরো বলেছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, তুমি যদি শিরক করো তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তাই এই ভয়াবহ শিরকের ব্যাপারে আমরা নিজেরা সতর্ক হই, সচেতন হই এবং সমাজকে সচেতন করি এবং সতর্ক করি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।